দাদা নাতি পেয়ে খুশি, মা ছেলে পেয়ে মেয়ে পেয়ে খুশি, আপনি খুশি উদযাপন করছেন, অথচ এমন নবী দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, যিনি না হলে নাতিন নয়, দাদা নয়, নাতিন নয়, নানা নয়, মা নয়, ছেলে নয়, মেয়ে নয়, বাবা নয়, খোদার খোদাই জমিনের কিছুই হতো না। ওই রসুল যখন তশরিফ এনেছেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যখন ঈদ মিলাদুন নবী, রসুল পাকের মিলাদের জন্মকে খুশি বলে চালাইতে চাই, তখন হুজুরের কাছে দৌড়ে যাই, হুজুর, নবী এসেছেন। ঈদে মিলাদুন নবী বেদাত না সত্য? কোরআনে আসেনি, হাদিসে আসেনি, অথচ আপনার ছেলে মেয়ের জন্য কোরআনের কাছে যান নাই, হাদিসের কাছে যান নাই। যিনি না হলে কুল কায়নাত হতো না। লাউলাকা লামা আজহারতু রুবুবিয়াতি। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, যদি আমার নবী না হতো, আমি খোদার খোদাই হতো না। তাহলে সেই নবীকে পেয়ে আমরা খুশি উদযাপন করব না বেজার হব? দলিলের দরকার পড়ে না, কারণ রহমাতুল্লিল আলামিনের আগমন যখন হয়েছে, সারা কায়নাত আনন্দিত হয়েছে, আমরা ইমানদারেরাও খুশি। চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেঠিক? হাত তুলে দেখান, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ! ঈদে মিলাদুন নবী! জিন্দাবাদ!
হে রাসূল, দলিল দেন, দলিল দেন। এটা কাফিরদের ভাষা। কথা বলেন না কেন? কার ভাষা? আপনি আপনার ছেলের বার্থডে করলেন, নাতি নাতনির বার্থডে করলেন, হুজুরের কাছে দলিল খুঁজলেন না, করতে পারবো কি পারবো না। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, রসুলের মিলাদুন্নবী উদযাপন করব, তখনই আপনি হুজুরের কাছে গেলেন দলিল খোঁজার জন্য। কি খোঁজার জন্য? হায় হায় হায়, কি খুঁজছেন? দলিল খুঁজছেন। কার জন্য? যিনি বিশ্বের সেরা, রহমাতুল্লিল আলামিন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, যার শানে রব্বুল আলামিন এক এক কথা এমন ভাবে বলেছেন যে আমার হাবিবকে যদি আমি সৃষ্টি না করতাম, আমি রব্বুল আলামিনের প্রকাশ হতো না। এগুলো হাদিসে কুদসি, আল্লাহ এবং রসুলের মধ্যে ডাইরেক্ট ডাইরেক্ট কথা হয়েছে, মাঝখানে কোনো জিব্রিল নাই, জিব্রিল নাই, মিডিয়া নাই, মাধ্যম নাই, সরাসরি আল্লাহর সাথে কথা হয়েছে। এটার নাম হচ্ছে হাদিসে কুদসি। চিৎকার দিয়ে বলুন।
বাবা, আপনার ঘরে ছেলে, মেয়ে, নাতি, নাতনি আনন্দ করছেন, কোনোদিন ফতোয়া তলাশ করলেন না, হুজুরের কাছে গেলেন না। আর যিনি না হলে তামাম নবী পর্যন্ত হতো না। আনা ওয়া আনতা মা সিওয়া যালিকা খালাকতুল খালকা লিআজলিকা। তাফসীর আহমদি, কোন কিতাব? তাফসীর আহমদির মধ্যে রয়েছে, খালাকতুল খালকা লিআজলিকা, আই লিআজলি মুহাব্বাতিকা। আমি গোটা কায়নাত বানিয়েছি বন্ধুরে, আপনার প্রেমে পড়ে, আপনাকে ভালোবেসে। জোরে বলুন না সুবহানাল্লাহ।